আমাদের ওদের উপর ভরসা নেই, ভরসা নেই। ভরসা থাকলে হিন্দুর সংখ্যা আট পার্সেন্টের নিচে নামতো না। ভরসা থাকলে একবার নয়, যে কোনো ঘটনা ঘটলেই মন্দির ভাঙো আর হিন্দু তাড়াও, এই জিনিস হতে পারে। এটা বারবার হয়েছে, ছশো মন্দির ভেঙেছে। এটা what is this? দুশোর বেশি হিন্দুকে খুন করে দেওয়া হয়েছে, মেয়েদেরকে গ্যাং রেপ করা হয়েছে, মহিলাদেরকে তুলে নিয়ে গেছে, তো ছবিতেই সবাই দেখে। অতএব এগুলো করে লাভ নেই। উনি যদি মানে কনফিডেন্স বিল্ড আপ করতে চান, ওনাকে অ্যাকশন নিতে হবে। উনি গোপালগঞ্জে আর্মি পাঠিয়ে আওয়ামী লীগের লোকেদেরকে জব্দ করছেন, আর যারা নোয়াখালীতে, রংপুরে, ফেনীতে, চট্টগ্রামে হিন্দু মন্দির ভাঙছে, হিন্দুদের মারছে, হিন্দুদের দোকান ভাঙচুর করছে, একটা কোনো বাজারে এক একটা হিন্দুদের দোকান সাফ করে দিচ্ছে, অ্যাকশন কেন নিচ্ছেন না আর্মি পাঠিয়ে? আওয়ামী লীগকে জব্দ করার জন্য আর্মি চলে যেতে পারে এক ঘন্টার মধ্যে, আর সংখ্যালঘুদের প্রোটেকশন দেওয়ার জন্য উনি ব্যবস্থা নিতে পারেন না। উনি যদি সত্যিকারে চান, ওনার হাতে যদি আর্মি থাকে, সরকার চালাচ্ছে, তাহলে উনারই ব্যবস্থা নিয়ে বিশ্ববাসীকে আশ্বস্ত করা উচিত যে তিনি রাজধর্ম পালন করার জন্যই দায়িত্ব নিয়েছেন।